হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো তোমরা তো সবাই বুঝতে পেরে গেছো আজকে রবিবার আর আমি তোমাদের সাথে কি শেয়ার করব। তো ঝটপট চলো, আজকে আর কথা বেশি না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। চলো তাহলে। তো বন্ধুরা, এই যে দেখো মাছের ব্যাগ, দেখি কী কী এনেছে। ব্যাগ দেখে তো হালকা পাতলাই মনে হচ্ছে, বেশি কিছু মনে হচ্ছে আনেনি। খয়রা ইলিশ, তোমরা কে কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবে, ওকে? গরিব মানুষ তো, তাই খয়রা ইলিশই খাই, আর কি করবো আর। আর আছে পোনা মাছ, 6 পিস পোনা। এটা একটু বড় সাইজের কাতলা মাছ। My favourite লোটে মাছ। আর আছে চিংড়ি মাছ। তো বন্ধুরা, এই হলো আজকের মাছের বাজার। লোটে মাছ, পোনা মাছ, খয়রা ইলিশ, 1 পিস কাতলা মাছ ছোট সাইজের, আর আছে চিংড়ি মাছ। এবার সবজিগুলো দেখতে চলে এসেছি, কি সবজি এনেছে দেখি। My favourite কচুরলতি। আজকে আমার ফেভারিট ফেভারিট জিনিস এনেছে, লোটে মাছ, কচুরলতি। এখানে আছে উচ্ছে, পটল আছে, ভেন্ডি আছে, বেগুন আছে, কাঁকরোল আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে, টমেটো আছে, এটা কাঁচা লঙ্কা আছে। আর এই ব্যাগে কি আছে দেখি, ডাঁটা, আছে আলু, পেঁয়াজ, আদা, গন্ধরাজ লেবু আছে, ধনে পাতা আছে। এটা তো থাকবেই, তোমরা সবাই জানো, প্রত্যেক সপ্তাহে আনা হয়। ও আজকে 2 পিস এনেছে, বাতাবি লেবু 2 পিস, আর এনেছে কাঁঠালি কলা। ব্যাস, এই হলো ফল আর সবজির বাজার। তো ব্যাগ একদম ফাঁকা। তো এই হলো বাজার। তো বন্ধুরা সঙ্গে থেকো, দেখি কি রান্না বান্না হয়, তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা।